নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হলো বাঙ্গস মাছ বা সোনাবগা মাছ। এই মাছটা অন্য কোনো নাম আপনারা জানেন কি না আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। নাম যাই হোক, মাছটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। কীভাবে বানিয়েছি চলুন আপনাদের সামনে পুরো ভিডিওটা তুলে ধরি। এখানে মাছটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। মাছটার ওজন 5 থেকে 5.5 কেজি হবে। তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি মশলা তৈরি করে নেব। সব কিছু আমি বাটা মশলায় রান্না করব। মাছ কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের পিসগুলো ঠিক একটু বড় বড়ই রেখেছি, খুব একটা ছোট করিনি। এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার মাছ ভাজার জন্য মাছে দিয়ে দেব পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মাছ ভালোভাবে মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য নিয়ে নেব একটা কড়াই। কড়াই ভালোভাবে গরম করে কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে পুরো রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। তেল ভালো করে গরম করে নেব। তারপরে একে একে মাছের পিসগুলো তেলে ভালোভাবে ভেজে নেব। একটু কড়া করে মাছগুলো ভাজবো, লো টু মিডিয়াম আছে। ভালোভাবে মাছগুলো এক পিঠ থেকে আর এক পিঠ আমরা ভেজে নেব। এই দেখুন, এক পিঠ আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে। অপর পিঠটা একইভাবে আমরা ভেজে নেব। এই মাছ যেহেতু সামুদ্রিক মাছ, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখুন, মাছ আমাদের ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব মাছগুলো। একই কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো তেল ও গোটা গরম মশলা, দুটো এলাচ, 3 টুকরো লবঙ্গ, 4 টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা। ফোড়ন হালকা একটু ভেজে ভাজা গন্ধ বেরোলো দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আমি বাটা দেবো, তার জন্য দুটোই পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো দু টুকরো তেজপাতা। আরও একটু তেজপাতা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেবো 2 চামচের মতো আদা ও রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব, যাতে মশলা থেকে ভালো একটা গন্ধ আসে। আদা রসুন ভালোভাবে কষানো হয়ে গেলে এবার যে আমরা একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে এলে বাদবাকি মশলাগুলো এবার দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা বাটা ও জিরে ও ধনে বাটা। সব মশলা ভালোভাবে দিয়ে আমরা একটু কষিয়ে নেব। যেহেতু আমরা সব কিছু বাটা মশলাই দিয়েছি, মশলা একটু সময় ধরে কষালে খেতে কিন্তু টেস্ট হবে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। এখানে আমি ছোটো সাইজের দুটো টমেটো দিয়েছি। টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। টমেটো দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হাফ চামচের বেশি হলুদ গুঁড়ো। ও এখানে দিয়ে দেবো আরও একটু জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
মশলা যত ভালোভাবে কষাবো খেতে কিন্তু ততই ভালো হবে। এই দেখুন, মশলা দিয়ে আমাদের ভালোই পরিমাণে তেল ছাড়ছে। এবার মশলা আমাদের প্রায় হয়ে এসছে। আরও 1 মিনিট একটু মশলা কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে এসছে। এবার আমরা দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। জল দিয়ে একটু ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব। জলের পরিমাণ কিন্তু আমরা খুব একটা বেশি দিইনি। ঝোলটা এবার ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেব মাছের টুকরোগুলো। মাছগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব, যেন মাছ ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ও মাছের ভিতরে সব মশলা ভালোভাবে ঢুকে যায়। 2 থেকে 3 মিনিট আমাদের ফোটানো হয়ে গেছে। এই দেখুন, আমরা যে পর্যায়ে গ্রেভি রেখে এসেছি সেরকম পর্যায়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দেব। তাহলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি বাঙ্গস মাছের কালিয়া। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আজকের এই রেসিপি বাঙ্গস মাছের কালিয়া। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।